ও চুনারুঘাটের যুব জীবনে উন্নতি করতে হলে মায়ের দুয়ার কোনো বিকল্প নাই তুমি যদি মনে করো জীবনে উন্নতি সাধন করো বা দোয়ার কোনো বিকল্প নেই তোমার বাবার দোয়ার কোনো বিকল্প নাই যারা দামি হয়ে গেল এরা মা বাবার দোয়ার মাধ্যমে গেল বড় বড় মনীষী দেখবা ব্যাকগ্রাউন্ডে মা বাবার দোয়ার মাধ্যমে হয়ে গেল অনেক বড় টাকাওয়ালা এরা তো মা বাবার দোয়ার মাধ্যমে হয়ে গেল কিন্তু যতই বারবার হুজুরে বয়ান করে মা বাবার বয়ান এরপরেও মা বাবার সাথে কেন যেন গালি দিয়ে কথা বলে একটু ধমক মুখ দিয়া কথা বলে মনে রাখবা যেদিন মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে ওদিন তুমি চোখের বানি ফেলে কান্না করো মনে মনে ভাববা কেমন একটা বৃক্ষ হারাইলাম এই বৃক্ষটাকে হারানোর পরে হারে হারে টের বাবা বান্দা যেই বৃক্ষ তোমারে ফল দিতে পারে না কিন্তু বৃক্ষ তো একটু ছায়া দিতে পারে উপরে ফালাইও না যেদিন মারা যাবে ওদিন ওই বৃক্ষের জন্য চোখের বানি ফেলে ফেলে কান্না করলেও লাভ নেই এজন্য থাকতে বাবা বাবা দাম দিও থাকতে মা বাবারে কদর করিও বউয়ের কথা শুনবা তবে মায়ের মনের মধ্যে আঘাত দিয়ে বউয়ের কথা শোনা যাবে না যে দিন দুনিয়া থেকে বিদায় নেয় ওদিন দেখবা চোখের বানি ফেলে একেবারে কান্না করবা এই যে বাড়িতে যাও বাড়িতে যাওয়ার পরে যারা মায়েরে পায় না বাবারে পায় না মনে রাখবা দুনিয়ার সব আছে মানে মায়ে নাই মনে হয় যেন আমার ঘরের মধ্যে আমার কিছু নাই দুনিয়া সমস্ত সম্পত্তি আছে কিন্তু বাবা নাই দেখবেন মনে হয় গড়ের মধ্যে যাওয়ার পরে আমার কিচ্ছু নাই আমি সব ফেললাম বাবা এজন্য থাকতে পরিপূর্ণ দাম দিও আমি প্রায় গেলে জায়গায় বলি এই ব্রাহ্মণ বাড়িয়া জেলার মধ্যে চাকরি করে অনেক একজন অফিসার বাড়ি হলো সিরাজগঞ্জ জেলা ওই জেলার মধ্যে বাড়ি কিন্তু কাজ করে ব্রাহ্মণ মাসে গেলে দুই তিন লাখ চার লাখ টাকা ইনকাম করতে পার একদিন আমারে টেলিফোন করে বলে হুজুর আমার মাও নাই আমার বাবাও দুনিয়ায় নাই আপনার মা বাবার বয়ান শুই না আমি চোখের বানি ফালে কত রাতের বেলা কান্না করলাম আজকে আমি মনে মনে ভাবলাম আপনারে টেলিফোন কইরা কিছু কথা আমি আমার মা বাবার ব্যাপারে বলবো আল্লাহ আমার টাকার মালিক বানিয়েছি আল্লাহ আমার গাড়ির মালিক বানিয়েছে বড় দামি দামি ফ্ল্যাটের মালিক আল্লাহ বানাইল কিন্তু আমার কপাল বড় খারাপ আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়েরা ধর আমি পাই না আমি বাড়িতে যাওয়ার পরে আমার বাবার আদর বিন্দু মাত্র আমি পাই না ওই যুবক আমারে বলতে লাগলো আমি বললাম কি কাহিনী জানাও আমারে বলতে লাগলো হুজুর আমি ছোটবেলায় যখন আমার বাবারে হারায়া ফেললাম ছয় বছর বয়সে আমার বাবা আমারে দুনিয়া থেকে বিদায় দিয়া ছিল না গেল আমার মা আমার জন্য এত পরিমানে কা আমার মা আমার জন্য এত পরিমাণে পাগল ছয় বছর বয়সে আমার বাবায় যখন দুনিয়া থেকে বিদায় নেয় আমার মায়ের মনে মনে ভাবে অন্য একটা স্বামীর ঘরের মধ্যে গেলে আমি আরামে থাকতে শান্তিতে থাকতে পারব আমার জীবনটা বড্ড সুন্দর হয়ে কিন্তু মনে মনে ভাবে সন্তানের তো জীবন শেষ হয়ে যাবে তার মাও থাকবে না বাবাও থাকবে না আমার মা অন্যের বাড়ি কাজ করে করে কষ্ট কইরা কইরা আমার স্কুলের মধ্যে পড়াইলো আমারে কলেজে পড়াইলো আমারে ভার্সিটি মধ্যে আমার মা আমারে পড়াইল হঠাৎ করে একদিন আমি ভার্সিটিতে যখন পড়তে লাগলাম আমি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম আমি নিয়ত করলাম আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের সাথে মোলাকাত হয়ে যাব আমি যখন আমার বাড়িতে গেলাম আমি যা দেখি আমার ঘরটা তালা মারা আমি ঘরটার তালা মারা দেখা মনে হয় আমার আসমানটা মাথার মধ্যে ভেঙে পড়ল আমার মায়ে তো এই ঘর সারিয়া অন্য কোনো বাড়ির মধ্যে যায় না অন্য কোনো ঘরেও যায় না আমি সঙ্গে সঙ্গে দরওয়াজার মধ্যে গিয়া বারবার মা বলে কাঁদতে লাগলাম আমার মায়ের কোনো সারা শব্দ নাই আমি দেখি দরওয়াজাটাও পরিপূর্ণ তালা মারা পাশের বাড়ির চাচি আম্মা ওই চাচি আম্মার কাছে গিয়া বললাম ও চাচি আম্মা আমার মায়ে কই ওই মায়ের ব্যাপারে আমার সন্ধান দাও আমি মাকে দেখব মারে দেখার জন্য আমি ভার্সিটি মিস করে মায়েরা দেখার জন্য আসলাম চাচি আম্মা আমারে কিছু বলতে চায় না হঠাৎ করে মনে হয় চাচি আম্মা চোখ দিয়া পানি পরবে পরবে ভাব আমারে বলতে লাগলো ছেলে তোমার মায়ের ব্যাপারে আমি কিভাবে বলবো আমার ভিতরে আমার জানা নাই তবে আমি তোমারে বলি একটু আগে তোমার মা ব্রেন করার পরে ধৈরা নিয়ে গেছে এখন সিরাজগঞ্জ মেডিকেল কলেজের মধ্যে মনে হয় তোমার মা আছে ওই যুবক বলে হুজুর আমি এই কথা শোনার পরে মনে হয় আসমান আমার মাথার ওপরে আমার উপরে গাড়ি বরবে নাকি আমি অ্যাক্সিডেন্টে দুনিয়া দেখে বিদায় নিয়ে চলে যাব এই চিন্তা আমার নয় আমি দৌড়া দৌড়া রওনা আমি রাস্তা দিয়ে দৌড়াই আর চিন্তায় পরে থাকি আমার মা বুঝি আমার চলে যাবে আমার বাবা দুনিয়ায় নাই যদি মাও চলে যায় তাহলে আমি কারে মা বলে ডাকবো কারে আমি বাবা বলে ডাকবো ওই যুবক বলে হুজুর গো এরপরে আমি দৌড়ায় যখন মেডিকেল কলেজের মধ্যে গেলাম ওখানে যাওয়ার পরে আমি deki সচ্চাশাই বেডের ভিতরে আমার মায়েরে সোয়া দেওয়া হয়েছে একটু একটু কথা বলতে পারে আমি মায়ের পাশে গিয়া ওই বেডের পাশে বসলাম আমি আমার মাকে বললাম আমারে সিরে মা তুমি কোথায় রও না আমার বাবায় তো ছয় বছর বয়সে আমারে বিদায় দিয়ে চলে গেল মা তুমি আমারে সাইরা কোথায় চলে যাও তুমি আমারে সাইরা যায় না মা গো তোমার দোয়া সারা আর তোমার এই চেহারা দেখা ছাড়া তো আমি জীবনে অগ্রগামী হতে পারবো না আমি দামি হতে পারবো না যুবক বলে হুজুর আমি মায়ের পাশে বসলাম আমার মায়ের হাতে ধরলাম আমি মায়ের বললাম মা তুমি আমার বিদায় দিও না আল্লাহ পাক তোমারে সুস্থ বানা দিবে মা তুমি বিদায় নিয়ে আমার সাইরা চইলা যায় না তোমার বড্ড প্রয়োজন আমার আমি যখন মায়ের হাতে দইরা বারবার এভাবে মায়ের দরবারে আবদার জানাইতে লাগলাম একটু পরে মায়ের চোখের জবানি ছেড়ে বলে সন্তান রে তোমার বাবায় নাই বাবায় ছয় বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল এখন মনে হয় আমি মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ও সন্তান আমার বিদায় দাও তবে আমি তোমার জন্য একটু দোয়া করে দিব যুবক বলে হুজুর আমার মা আমার হাতটাকে দৈরার হবে তারও বারে জানায়া দিল আল্লাহ গো আমার ছেলেটা কি আমি এতিম বানায় দুনিয়াতে রাইখা গেলাম তার বাবাও নাই এখন আমি মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে তবে আল্লাহ গো আমি মা সন্তানের জন্য দোয়া কইরা দিলাম তারে তুমি দুধে খাওয়াইও তার সম্মান বাড়ায় দিও তার ইজ্জত বাড়ায়া দিও তার সম্মানটা বাড়ায়া দিও যুবক বলে হুজুর আমার তো কোনো পাওয়ারে আমি চলি না ওই যে শ্রদ্ধাশায়ী ব্যাডে আমার মায়ের অবস্থায় আমার হাত দুইরা ব্যা দোয়া কইরা দিল ওই মায়ের দোয়ায় আল্লাহ আমার এখন এত পরিমাণে দামি বানাইয়া দিল এখন আমার ব্রাহ্মণ বাড়িয়া শহরেও ফ্ল্যাট আছে আমি ঢাকার শহরের মধ্যে দুই তিনটা ফ্ল্যাটের মালিক হয়ে গেলাম আমি দামি গাড়ি ইউজ করি ব্যবহার করি কিন্তু আমি বাড়ি গেলে আমার মায়ের চেহারা আমি দেখতে পারি না আমার বাবারেও আমি পাই না আমি চাইলেই তো এখন আমার মায়ের দামি দামি ফল কিনা খাওয়াইতে পারি খারাপ আমার মা তো আমার বিদায় দিয়ে চলে গেছে ও যুবকেরা যেদিন মা হারাইবে ওদিন তুমি টাকাওয়ালা হবা বাড়ির মালিক হতে পারো বা কিন্তু মায়েরে পাবা না ওদিন টাকা থাকলেও একটু দামি ফল মায়েরে কিন্না খাওয়াইতে পারো না মা কবরে চলে গেলে ওদিন চোখের বাণী ফালে কান্না করে ও লাভ নাই মায়ার নবী বলছেন ও এত আর রচুল চাউ যা তাহু আকাউ আমার উম্মতেরা এমন হবে এরা বৌরে পাউরেটি দিয়ে দেন মায়ের মনের মধ্যে আঘাত দিয়া দিবে নিয়ত করে নাও জীবনে কোনো দিন মায়ের মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না মাঝে মাঝে আমারে বলে কেমনে দৌড়ান কেমনে পারেন কেমনে বয়ান করেন আমি বলি শুধু আমি না সারা দেশে দৌড়ায় এদের ব্যাকগ্রাউন্ডে কি আছে জানো কেউ তো ইলমের পাওয়ারে দৌড়ায় না আমলের পাওয়ারে দৌড়ায় না হিলমের পাওয়ারে দৌড়ায় না সবারই পেছনে দেখবা আমার মাওলার দয়া দুই নাম্বারে এদের মা বাবার দোয়া ঠিক কিনা আ মানুষ মাঝে মাঝে বলে ওইদিন চাপাই প্রোগ্রামে একদিনের দিনের সফরে চাপায় গেছে আনশিডিউল প্রোগ্রাম চাপাই তো ওখানে ভোলা হাটে প্রতি বছর যাই মাদ্রাসার হুজুররা দর্শে যাইতি হবে তো আমি রওনা হলাম রাজশাহীতে বন্ধু আছেন তো রাজশাহীর বন্ধু-বান্ধবরা বলতেছে বন্ধু আমরা তো মনে করছি তুমি চাপাই যেহেতু আসছো অন্ততপক্ষে দুই তিন দিন তো থাকবাই কারণ এত দূরে আইছো কেমনে সফর কইরা যাইবা আমরা তো একদিন ঢাকায় গেলে দুই দিন ঘুমাই দুই দিন ঘুমাই এরপরে ঢাকা থেকে আবার ফিরি আমরা পারি না তো আমি মনে করছি কি আমরা মনে করছি তুমি আমার সময় তোমায় দিবা রাজশাহী সিটি সুন্দর একটু ঘুরবো আমি কইলাম যে আজকে চাপাই কালকে ভয়ান্ত মুন্সিগঞ্জে কই বন্ধু কেমনে পারো আমি কই আমার কোনো কামালিয়াত নাই কোন পুঁজি নাই শক্তি নাই তোমার চাইতে আমি বেশি খাই তেমন না তোমার সাথে আমি দামি তোমার চাইতে দামি খাবার খাই এমনও না আমি তোমার চাইতে আরো বেশি পাওয়ারফুল ফুল ম্যান এমন নয় আমি আমার রবের দয়ায় দৌড়াই আমার তাহাজুদের নামাজের দোয়ার পাওয়ারে দৌড়াই ইতিহাসে যারা কামিয়াও হয়ে গেছে মনে রাখবেন এদের ব্যাকগ্রাউন্ডে আমার রবের দয়া দুই নম্বরে মা বাবার দোয়া জীবনে কোনোদিন বউয়ের কথা শুই না মায়ের মনে আঘাত দেওয়া যাবে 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 বউর জায়গায় থাকবে শাশুড়ি শাশুড়ির জায়গায় থাকবে শ্বশুর শ্বশুরের জায়গায় থাকবে জায়গায় আপনার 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 মা মায়ের স্থানে বাবা আপনার বাবার স্থানে আল্লাহ পাক আপনাকে আকুল নামক আদালত দিয়েছেন আপনি বিবেক খাটাবেন যাকে যেই স্থানে রাখার প্রত্যেককে তার স্ব স্থানে রাখবেন আল্লাহ তৌফিক দান করেন জোরে পড়েন আমি এরপরে বলছেন অবার এদের বন্ধু বান্ধবকে প্রায়রিটি দিবে প্রায়োরিটি দিতে যাইয়া এদের বাবারই ভুলে যাবে বন্ধু বান্ধবকে প্রায়োরিটি দিবে আব্বারে ভুলে যাবে যেমন আছে না বন্ধু বন্ধুরে এই বন্ধু দেড় লাখ টাকা লাগবে এটা বাইক কেনার জন্য দিবানি তুমি বন্ধু আমার দরবারে চাইলা দেড় লাখ টাকা মাত্র দুই লাখ চাইলেও তো বন্ধু বন্ধুরে দিয়া দিতে পার এই বন্ধু অ্যাকাউন্ট পাঠাও হোয়াটসঅ্যাপে টাকা যা দেওয়া লাগবে সব টাকাগুলো দিয়া দিতে পারো বন্ধু বন্ধুর জন্য বড় আশে কয়া যায় বন্ধু বন্ধুর জন্য বড় পাগল বন্ধু বন্ধুর জন্য ঘোরার জন্য বড় অপাগল হয়ে যায় বন্ধ কয় বন্ধরে একটু কক্সেস বাজারে ঘোরার জন্য যাই মানে লাভ বাইক টাকা কত লাগবে কয় পাঁচ হাজার লাগবে কয় অসুবিধা নাই দশ হাজার লাগবে কয় অসুবিধা নাই বন্ধু ঘুরার জন্য বাইক নিয়ে দৌড়া যায় কপালপুরা যুবক এমন হয়ে গেল বাবায় ঘরের মধ্যে শয্যাশায়ী বেডের মধ্যে বাবায় সর্বাবস্থায় শুয়া থাকে মাস গেলে দু হাজার টাকা তিন হাজার টাকা বাবার পেছনে ওষুধের খরচ লাগে বন্ধু বান্ধবেরা নিয়ে ঘুরে ছোট ভাই বড় ভাইয়ের ঠেলা মারে বড় ভাই মেজো ভাইয়ের ঠেলা মারে একটা বড় যায় এমন হয় বাবার খবর নেয় না ওই বাবার বিন্দু মাত্র পরিমাণ কদর না দিয়া বন্ধু বান্ধবের পায়ে কি দেয় এক মাসে যে টাকা লাগবে ওই বাবার ওষুধের টাকাও দিতে পারে না এমন নিমুখারাম সন্তান আছে না না আছে না নাই বড় ভাই মেজো ভাই ঠেলা মারে এই তুই দে মেজো ভাই তিন নাম্বার ভাই ঠেলা মারে তুই দে এটা পর্যায়ে অসুস্থ অবস্থায় বাবা বিদায় নেয় এই সমস্ত সন্তানের আবার বাবার মরণের চল্লিশ দিন পরে জিয়াফতের অনুষ্ঠান করে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাবার জন্য দোয়া দোয়া মাহফিল তাফিল বিভিন্ন কিছু করায় মরণের আগে খবর নাই মরণের পরে জিয়াফত না নাই আবার এসব কথা বললেই কয় কি ওহাবিরা খাইতেও পারে না আমরা খাই খালি ফতুয় মারে কে ওহাবিরা জিলাবি খাইতে পারে না ডায়াবেটিসের কারণে আমরা খাই তাকে জল আরে বাপ এটা কোনো কথা হইল বাবার কোনো খবর নেয় না মরণের আগে খবর নাই মরণের পরে পুরা এলাকার মধ্যে আমার বাবার মেজবানি সবচেয়ে বড় মেজবানি দেড় লাখ দু লাখ তিন লাখ পাঁচ লাখ খরচ করে মৃত্যুর পরে নিয়া বাবারে সাহায্য করে মনে হয় কয় বাবার জন্য একটা দোয়া দাও বড়ো অনুষ্ঠান দাও বড় মেজবানি করো নবীজি বলেন আমার উম্মতেরা আবর সadiqহু ওয়া জাফা আবাহু তার বন্ধুকে পায়োরিটি দিয়া তার বাবারি ভুলে যাবে বন্ধু বললে নিষেধ করবে না কিন্তু বাবার কথা চিন্তাই করবে না এরপরে নবীজি বলেন মারতাফাতি নাসুয়া তুফিল মাসাজিত আয় উম্মতরা মসজিদ দের ভিতরে স্বর্গল বেড়ে যাবে মসজিদে স্বর্গল বেড়ে যাবে আমগো সমাজের মধ্যে দেখবেন মসজিদের মধ্যে জুমার দিনে ইমামের কথা শুনে না খতিবের কথা শুনে না তিন চার জনের মিল্লা মিল্লা দুনিয়া কথা বলে একটা পর ঝগড়া কইরা কয় কয়ে দুইজনে মিল্লা কয় সভাপতি কয় আমার টাকা আছে তুমি আমার কথা মানলা না এখন থেকে তোমার মসজিদের মধ্যে যাইতে আমি রাজি না আমি নিজে টাকা দিয়ে মসজিদ বানাবো এমন কিছু এলাকা আছে দেখবেন একটা মসজিদের ফিট আছে নানা মসজিদ এখানে পঞ্চাশ ফিট পরে আরেকটা মসজিদ কেমনে কয় জুমার দিনে ঝগড়াল আছে ঝগড়ালেখার সভাপতি কয় আমার পাওয়ার জানো টাকা আছে জানো না আমার কথার উপরে দিয়ে কথা কৈছ কয় কি এই ইমাম বাদ দে দল হয়ে গেছে দুইটা এক দল কয় না ইমাম থাকবে আর এক দল কয় না ইমাম থাকতে পারবে না একটা পর্যায়ে দল হইয়া মসজিদ থেকে বের হইয়া যায় পঞ্চাশ ফিট দূরে কয় তোর মসজিদে নামাজ না পড়লে কি হইব আমাকে টাকা নাই আমি মসজিদ বানাবো জোর কইরা টাকার বলে মসজিদ বানায় পঞ্চাশ ফিট দূরে দূরে মসজিদ নবীজি বলছেন উম্মতের এমন একটা হালাত হবে মাসাজিদ হম আমের ওহিয়া মিনাল হুদা এদের মসজিদগুলো হবে বড় সুন্দর এত সুন্দর ওহিয়া খরাব মিনাল হুদা কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যাবে হৃদয়ের থেকে হবে এলাকার মধ্যে বড় দামি দামি মসজিদ কিন্তু ফজরে মুসল্লি নাই জোহরে মুসল্লি নাই আসরে নাই মাগরিবে নাই আসায় নাই হুজুর বয়ান করেন বড় মজা বয়ান মজা লাগে শান্তি লাগে বড়ো বড়ো মাহফিল দিয়া দেন সব বক্তাদের দাওয়াতে মজা লাগে কিন্তু ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া ইয়া নামাজ পড়তে মজা লাগে না জোহর পড়তে ভাল লাগে না আসর মাগ্রি বেশা পড়তে ভাল লাগে না ও আল্লাহর বান্ধারা আক্ত পা আগে বানানো লাগবে মসজিদগুলো মুসল্লি দিয়া ভরপোর বানায় নাও তাইলেই তো মসজিদের হক পরিবর্ণ আদায় হবে কিন্তু কপাল পরা মুসলমানেরা কি যেন এমন ভয়া গেল এই এলাকায় হিন্দু আছে না নাই আসেনি হিন্দু যেই মুদি দোকানে যায় মুসলমান সেই মুদি দোকানে যায় শুধু তাই না হিন্দু মুদি দোকানে গেল হিন্দু মাঝে মাঝে পাঞ্জাবি পরে পরে মুসলমানও পাঞ্জাবি আবার দেখবেন হিন্দুর গালের মধ্যে আছে দেখবেন। মাঝে মাঝে দেখবেন মুসলমানের গালে যেমন হিন্দুর গালেও দাঁড়ি যেমন রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি অনেক বড় এর মানে মুসলমান হয়ে গেল এমন না তাহলে মুসলমানও সব করে হিন্দুও তো তাই করে যেই মুদি দোকানে যায় হিন্দুও সেই মুদি দোকানের মধ্যে যায় তাইলে এরা দুইজনের মধ্যে পার্থক্য কই আবার মুসলমানও গরু খায় মাঝে মাঝে দেখবেন হিন্দুরা পর্যন্ত গরু খায় আছে না নাই গরু মাঝে মাঝে কয় কয় হিন্দুরাও গরুর গোস্তের মতো মজা এই পৃথিবীতে আছে হ্যাঁ কোনো এত সাতকে গরুর গোস্ত সব বেশি মজা বেশি এর চাইতে আমার মনে হয় পৃথিবীতে সাদের গুস্ত আর হতে পারে তো একদিন আমি বাড়ি থেকে বের হচ্ছি এলাকায় অনেক হিন্দু আছে আমার বাজারে কয় হুজুর কই যায় না মাহফিলে যাই মাঝে মাঝে কি আমরা নেওয়া যায় না আমি কি আপনি হিন্দু মানুষ ইন্নামাল মস্রিক আপনি অপবিত্র পবিত্র হতে হবে এরপর মাহফিল পবিত্র স্থান ওখানে মুসলমানরা আছে পবিত্র হয় না মন চায় আপনাকে লোক গেলে আমি জানি যে খাওয়ন বালা মানে বাংলাদেশের মানুষ আর কিছু জানুক বা না জানুক এতটুকু জানে যে হুজুরের খাওয়ন বালা ঠিক কিনা হুজুরেরা বেতন পায় পাঁচ ছয় দশ বারো পনেরো হাজার বিশ হাজার খোদা কা কসম করে বলি হুজুরদের মতো শান্তিতে এ পৃথিবীতে আর একটাও নাই চিল্লা কাউ ঠিক কিনা পরিবার কথা শুনে বউ কথা শুনে বিবি কথা শুনে সন্তান কথা শুনে শান্তি আর সুকুন রহমত দিয়ে পুরো পরিবারটা ভরপুর করে দেন কে আরো জোরে বলেন কে হালালে বরকদাস তখন হুজুরকে খাওয়ান বালা এতটুকু জানাস তা আমি কই অনে গেলে তো গরু গোস্ত দিবে তা হিন্দু গরু গোস্ত খাবেন না তো হুজুর আপনার তো আমি কইতে আসি আমার নেওয়ার লেগা উদ্দেশ্য হইল গরু গোস্তই খাবো উদ্দেশ্য কি গরু গোস্তই তো খাবো গরু গোস্ত লেগে তবে নিবে না মানে এর মানে বোঝা গেল হিন্দুও গরু খায় মুসলমানও গরু খায় হোয়ার ইজ ডিফারেন্স পার্থক্য কই একটা হিন্দু আজান দিলে জীবনেও কোনো দিন নামাজের মধ্যে যায় না আর মুসলমানের বলা লাগবে না মুসলমান আজান দিলে দৌড়াইয়া নামাজে যাবে ঠিক কিনা আজান হয়ে গেলে আমার দোকানের শাটার বন্ধ হয়ে যাবে জোহরের নামাজে আমি দৌড়াইয়া যাব আসরে আজান হয়ে গেলে সাটা বন্ধ করে দৌড়াইয়া আমি নামাজে চলে যাব আমার দোকান বন্ধ আমার কাজকাম বন্ধ আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে আমি দৌড়াইয়া চলে যাব মসজিদের মধ্যে এটাই তো মুসলমানের কাজ হতে পারে নবীজি বলেন আমার উম্মতের এমন একটা সময় চলে আসবে উম্মতেরা মসজিদের মধ্যে সরগোল বেড়ে যাবে মসজিদের সংখ্যা বাড়বে কিন্তু এটা খরাব মিনাল হুদা হেদায়াত থেকে পরিপূর্ণ পরিপূর্ণ হেদায়াত থেকে শূন্য হয়ে যাবে এরপর মহম্মুল্লিয়া আলমিন বলেন কেনাহ সম্প্রদায়ের লিড দিবে এমন বকলম নেতা এমন নেতারে সম্প্রদায়ের নেতা বানানো হবে এমন ব্যক্তিরে বানানো হবে যে ব্যক্তির এলমদ্দিনও নাই এলমদাও নাই মাদ্রাসার বারান্দায় যায় নাই স্কুল কলেজের বারান্দায় জীবনেও যায় নাই দেখবেন সমাজে এমন মূর্খ রাই সমাজের লিড দেয় ঠিক কিনা মূর্খ সে সমাজ গড়ে সে কৌমেল লিডার সম্প্রদায়ের বড় নেতা এমন সময়টা কি আমাদের সমাজে আসছে কি আসে নাই কথা বললে কেন আসছে কি আসে নাই ও কেন যাইমুল কৌম আর বলছেন তা কওমের নেতা তাকে বানানো হবে তাকে সম্মান করা হবে এমন ব্যক্তি যার ভিতরে ন্যূনতম পরিমাণ জ্ঞান নাই ব ব্যক্তিটা সমাজের লিড দিবে এটা তো কেয়ামতের আলামত এরপর নবীজি বলছেন ওক্রিমার রজুল মাখ ফাতার সাররি ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে আমার এই ব্যক্তিটা কোন ক্ষতি করে ফেলবে ওকে সম্মান করা না হলে সে আমার ক্ষতি করবে এই ভয়ে ব্যক্তিকে সম্মান করা হবে আমার এলাকার নাম যদি আমি পোস্টারের ওপরে না দেই তাহলে আমার মা পিলার পারমিশন পাওয়া যাবে না অনুমতি পাওয়া যাবে না এমন একটা হালা চায় গেল আমার এলাকার বড় লিডার ওর নাম যদি ওপরে না দেয় তাহলে আমার মাহফিল হবে না পারমিশনও দেওয়া হবে না আমার অনুমতিও দেওয়া হবে না আমার এলাকা একটা বড় মাহফিল হয় প্রতি বছরে মাহফিলটা বড় হইতো একটা পর্যায়ে ওই মাহফিলে বাংলাদেশের একজন পরিচিত আলোচককে দাওয়াত দেওয়া হলো ওনার নামটা ওপরে এলাকার এমপির নামটা নিচে দেওয়ার কারণে একজন ব্যক্তি পোস্টারটা ছিঁড়ে ফেললো হঠাৎ করে এলাকার লোকেরা ওই কমিটিরা খেপে গেল ওই আমার পোস্টার তুমি কেন চিনলা এবার ওই লোক ভয় পেয়ে গেল আমি পোস্টার ছিঁড়া বড় বিপদে বললাম এখন তো একটা চিন্তা আমার বের করা লাগবে দৌড়ে এমপির কাছে গিয়ে এমপির নিচে পড়ে গেল ও এমপি গো এটা কাজ করলাম আমি এদের বড় মাহফিলের বড় হুজুরের ওহাবি গো মাহফিলের পোস্টার আমি ছিঁড়ে ফেললাম এদের বড় হুজুরের নাম পড়ে দেওয়া কেন শীর্ষ কয়ে আপনার নামটা নিচে এদের বড় হুজুরের নামটা উপরে আমি এটা সহ্য করতে পারি নাই আপনার নাম নিচে আর এদের বড় হুজুরের নাম কই এটা আমি সহ্য করতে পারছি না আর এই যে ব্যক্তিটা উনি নিজেকে একজন আলেম দাবি করে এবং একটা মসজিদের ইমাম কি লিক করে হ্যাঁ যা মন চায় তাই করুক হ্যাঁ ওলা মালিক করুক অথবা জাহান নামে যাক জাহ্ন যাক জেনে মধ্যে না যাক কিন্তু বেচারা মাহফিল করবে এই মাহফিলের পুষ্টার ছিরার একজন আলেম হয়ে একজন জ্ঞানী ব্যক্তি হয় একজন মাহফিল করতেছে পুষ্টার দিকে সিরা এটা তো করে হচ্ছে অবুধ ছেলেরা যারা বুঝে না কদর জানে না সম্মান করতে পারে না সে তো বুঝবান মানুষ সে তো নিজেকে আলেম দাবি করে সে তো ইমাম নামাজ পড়ায় আবার খুব বাও দেয় এই ব্যক্তি শীর্ষে বিপদিত পড়ে গেছে মানুষে কি জব দিমু এমপির কাছে গিয়া মোটামুটি দামি কমিল্লার ভান্ডার নিছে দামি দামি মাছ কিন না এমপির কাছে গিয়া কয় কাম একটা করালেসি লাইছি। কেন শীর্ষ সামনের নামটা নিচে দিছে তারা তাকে হুজুরের নামটা উফরে দিছে এটা মানতাম পারসিনা তো ভালো করছো কও কি তুমি আমার এত বক্তবই গেছো না আমার নাম নিচে দেখার পরে পুষ্টা শিখছো যাও তোমার শেলটার যা দেওয়ার আমি দিবো উল্টো ওই মাহফিলের কমিটির কোনো দোষ নাই বক্তাও কোনো অন্যায় কোনো অবিচার করছে জুলুম করছে বক্তা উল্টাপাল্টা করছে এমনও কোনো দোষ নাই ওই মাহফিল বন্ধ কইরা ওই হুজুরের তো কোনো বিচারই হয় নাই উল্টা মাহফিল কমিটিকে এক একদিনের জন্য জিন্দান খানায় নিয়ে বন্দী করা হয়েছে ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে এই ব্যক্তির নাম না দিলে আমার মাহফিলের ক্ষতি হবে আমার মসজিদ বন্ধ হবে আমার মাদ্রাসা তালা মারবে এই জন্যই ব্যক্তিকে সম্মান করা হবে এই সময়টা আমাদের সোসাইটিতে আসছে কি আসে নাই সবাই বলতে হবে আসছে কি আসে নাই এরপর পণ্য বেশি বলছেন ও আমার ওম্মতের মাঝে মদ বেড়ে যাবে এরা মদ্যপান বেশি করবে মদ খায়া তাল হইয়া বিবে যায় কবে আম্মা আম্মারে যায় কবে বউ মদ খেলে তো এমনই দুই বন্ধু ঢাকার শহরে মদ খায়া কাঁধে কাঁধ মিলে দুই বন্ধু হাঁটতেছে একটা পর্যায়ে বন্ধু বন্ধুরা বন্ধু গুলিস্তানের বিল্ডিং গুলো রাস্তার মাঝ কেন এলো কেমনি হে বন্ধু কয় হাসাই তো বন্ধু তুমি তো হাসাই বুঝছো দশতলা বিল্ডিং গুলো থাকবে রাস্তার পাশে এটা মাঝখানে গে চলো দুইজনে মিলে ধাক্কায় সোজা করে দিই রাস্তার পাশে নিয়ে দেয় দুইজনে মিল্লা মগ খায় টাল হয়ে এমন জোরে ঢাকাইতেছে কয় বিল্ডিং সরে এলাম বিল্ডিং ঢাকায় একটু পরে দেখেছি শরীরে ঘাম লাইছে গরম না মট খাইয়া আইসি আবার ঘাম ঠেলতা কয় বন্ধু তুলে কাপড় চোপড় খুইলা আবার ঠেলে মটখোর বন্ধু দুই বন্ধু কাপড় চোপড় খুইলা গুলিস্তানে রাস্তার মধ্যে রাখছে গুলিস্তানের চোর তো হলো সেচরা চোর এর কথা হইলো জোতা পাইলেও তো নিলে দুইটিয়া বেসলে কে দেয় সিরা যদি বা সাত পাই এরপরে গুলিস্তানে এগুলা চলে কোনো অসুবিধা নাই কালকে দিন হইলেই বেসা যাইবো সুরে করছে কি দুই মুঠ খুড়ের কাপড় চুপল লোয়া দিছে দৌড় হেরা দিকতে দিক দিয়ে একটা পর্যায়ে ঠেলতে ঠেলতে এক বন্ধু আরেক বন্ধুর কয় বন্ধু পিছনে দেখ আমরা ঠেলতে ঠেলতে এত দূরে নিয়ে আইছি এমন কাপড়গুলোও দেখা যায় না তো ঠেয়া ঠেলা বাদ দে কাপড় বেরা জবাই জেগে মত খায়া তাল এই জন্যই এটা হালাল নাহারাম মদ্যপান হালাল নাহারাম ইন্নামাল খমর অল মৈসিদ ওয়াল আনসফ ওয়াল আজলাম রিজ এ সুম মিন আমালির সৈতন ফাজতানি আল্লাহ চারটি আয়াতের মাধ্যমে এ মদকে হারাম করেছেন আল্লাহ বলছেন ইন্নাআল খমর মদ অল মৈসিদ জুয়া অল আনসফ প্রতিমা ওয়াল আজলাম লটারি দিদি সুম্মিন আমলি শৈতন এটা কোনো মিনের কাজ নয় এটা শয়তানের কাজ ফাজেতানি বহু তোমরা এগুলো থেকে বিরত থাকো এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক মদকে হারাম করেছেন এই জন্য মদ্যপান কি যারা করি ধরে রাখবো না সারব আল্লাহ তাও দান করেন সকলেই পড়ি আমিন অলু বিশাল হারির আসান দিচ্ছে টাইম হয়ে গেছে অলু বিশাল হারির রেশমি কাপড় বেশি পড়বে শেষ অত্যকি জাতিল কয় না তল মা বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়ক গায়িকা বেড়ে যাবে এরা পূর্ববর্তী লোকদেরকে বেশি গালিগালাজ করবে ফাল থাকিব তাকিবু ইনদা যালিকা তিনটা জিনিসের অপেক্ষা করো এক নম্বরে অগ্নিবায়ু মানে বাতাস বড় গরম হবে দুই নাম্বার দশ বাড়বে চেহারা বিকৃত হয়ে যাবে আল্লাহ আমাদেরকে কেয়ামতের এই 15টা আলামত থেকে নিজেকে রক্ষা করার তৌফিক দান করেন সকলেই ই আমিন